আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। দুপুরে খাওয়া দাওয়া আমাদের শেষ। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি এই স্যাম্পলটা আবার করতে বসলাম। একটা তো হোয়াইট কালার করা হয়েছে, এটা আবার ব্লু কালার করা হয়েছে। এটা ব্লু না একুয়া কালার, না একুয়া কালার। এটা কার জন্য করা হয়েছে সেটা আমি বলবো। আমার এক সাবস্ক্রাইবার, ওনার জন্য করা হয়েছে এই স্যাম্পলটা। তো ওনাকে এটা আজকে গিফট করব। তো দেখেন, ডাল দিয়ে তৈরি, কিন্তু এটা গাছের ডাল দিয়ে তৈরি। এই যে ব্লুর সাথে ব্লু ম্যাচ হয়েছে আর কি।
আপনি তো মানে আমি
তো আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই আমাকে এটা কমেন্ট করে জানাবেন কিন্তু, হ্যাঁ, আমরা কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। আর আপনারা যদি এই প্রোডাক্টটা নিতে চান অবশ্যই একটা কমেন্ট করবেন, আর আপনাদের ঠিকানাটা কমেন্ট বক্সে দিয়েই দিবেন, নয়তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখানে যোগাযোগ করবেন। আর ওই যে ওখানেও রাখা আছে, ওগুলো কালার করতে হবে, ওগুলো রং টং করতে হবে। আর কালকের ভিডিওতে আপনারা যারা এইটা দেখছেন, এটা আবার একটু দেখাচ্ছি। এই যে দুইটা এক জায়গায় করি, দুইটার মধ্যে কোনটা আপনাদের কাছে বেশি ভালো লাগে সেটা আমাকে একটা কমেন্ট করে জানাবেন। এটা তো ন্যাচারাল, এটা ন্যাচারালি রাখা হয়েছে, এটা ডালপালাগুলো রং করা হয় নাই, আর ওটা ডালপালা রং করা হয়েছে। কেমন লাগে সেটা আমাকে একটা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো আমাদের আজকে ব্লগটা দেখতে থাকেন, আপনাদের কেমন লাগে সেটা কিন্তু বলবেন। আর এদিকে ফাহিমাকে এই যে বেগুনি কালার যে স্টিকটা যেটা আছে আমাদের, সেই স্টিকটা করতে বসাই দিছি ফাহিমাকে। ও অলরেডি 6টা করে ফেলছে আর কি। তো ওরে আবার কলিগুলা প্যাচে দিতে হবে, কলিগুলা শর্ট আছে, অল্প কয়টা আছে। আর ওই যে কলিগুলা রং করা আছে ওগুলো প্যাচেতে বসবো। আর রূপার তো আজকে এগুলা শেষ হবে কিনা আমি শিওর না। বন্ধু আজকে শেষ হবে জানো না? না জানলে ভালো, তবে যা আমি জানাই দিলাম, এটা 3টার আগে শেষ করবা, ওকে? রূপার নতুন অ্যাসিস্ট্যান্ট,
এই দুনিয়ায় কিছু মানুষ সাহায্য করে না।
ওর নাম জানেন কি? রাকিব, রাকিব হোসেন।
রাকিব হোসাইন।
রাকিব হোসেন আমাদের অফিসে আসছে আর কি ট্রেনিং নেওয়ার জন্য, ট্রেনিং নিচ্ছে রাকিব হোসেন। রূপাকে কাজ শিখাচ্ছে, শিখুক। আমরা কিন্তু মানুষকে কাজও শিখাই, হ্যাঁ। যেমন রাকিব আমাদের কাছে ট্রেনিং নিতে আসছে, রূপা ওর ট্রেনার। তুমি জিমের গেঞ্জি পরে ট্রেনিং দিতেছো রূপা? হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে।
তাকাবো
তোমাদের একটা গুড নিউজ আছে, দাঁড়াও। এই আচ্ছা আমি বইলেই দিই, এই প্রোডাক্টটা রূপাকেই দিয়ে দিলাম, আপনারা সাক্ষী। নাও, দাঁতটি বাইর করো, দাঁত বাইর করো।
না কেন?
আচ্ছা ওইটা রূপারে গিফট করলাম, যাও। কেমন হয়েছে দেখেন তো।
আমি কিন্তু সাবস্ক্রাইবার।
তুমি আমার সাবস্ক্রাইবার? আচ্ছা ভিডিও দেখো, বলো তো কালকের ভিডিওতে কি কি বলছিলাম লাস্টে?
একটা জিনিস কইছিলাম।
<laughs> একটা জিনিস কি কইছিলাম বলো?
যারা যারা সাবস্ক্রাইব করবে সবার একটা একটা করে ফুল দিব।
আচ্ছা, যারা যারা সাবস্ক্রাইব করবে কি আবার বলো, জোরে বলো।
যারা যারা সাবস্ক্রাইব করবে সবার একটা করে ফুল দিব।
আচ্ছা, সবাই যারা যারা সাবস্ক্রাইব করবে তারা না, যারা যারা সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে আমাদের ভিডিওগুলো নিয়মিত যারা দেখে তাদের মধ্যে থেকে আমি 10 জন বা 20 জন যারাই আমাকে কমেন্ট করবে ইনশাল্লাহ সবাইকে দিব। হাতের কাজ তো আমার দিতে তো খাটনি নাই, দিতে আমার কষ্টও নাই। এই যে তুমি হ্যাপি?
এই বাইঙ্গেন না।
রূপা অনেক খুশি হয়ে গেছে। ভিডিওটা শেষ করি তখন কাইটা লয়ে যান চেনোস আমারে। থাক, ওই যে, থাক থাক, না নিবো না, নিবো না, উপরেই রাখো, নিবো না, থাক থাক, নিবো না।
এটা আমি আর জীবনও দিব না।
আচ্ছা ওকে। রুনা, তুমি কি সাবস্ক্রাইবার? তুমি কি আমার সাবস্ক্রাইবার? ভিডিও দেখো? মিথ্যা কথা কওকা।
সত্যি কালকে ভিডিও
তুমি যদি আমার সাবস্ক্রাইবার হও তাহলে তোমারও একটা গিফট করবো।
কালকে দেখছি।
দেখছিলা?
ওই যেটা কইছে সেটা কালকে আপনি করলেন। মিথ্যা কথা না।
খালার ঘরে এই যে গোলাপি ফুল অলরেডি সাজানো শুরু হয়ে গেছে। মনটা খারাপ নাকি বন্ধু?
টেনশন আছে।
কেন?
বাগনি আইছে মুতে বেনিয়ালা কতগুলো হাসপাতালে গেছে, অন অফিসে হাসপাতালে রয়েছে, নাস্তা খাইছে না, শুনি দেখো বাসায় তো 2 ঘন্টা পর পর রক্ত নেয়।
এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে না? এই যে ঘাস টাস বোঝা শোনা লাগাবা কিন্তু, বাঁশের জন্য লাগবে, ন্যাচারাল গার্ডেনের জন্য লাগবে।
আমি কমাইতেছি, তারা ওই ছেলে আস্তা দিয়ে যে নতুনটা মনে কান্না বলে করছে ওই
নতুনটা তো লাগায় না, নতুনটা তো লাগায় না,
কি হ্যাঁ কি
ওরাই তো লাগাইতেছে।
ওরা দিয়ে আলাদা, ওরা দিয়ে আলাদা
নতুনটা তো লাগায় না ঘাস, নতুনটা কয়টা লাগাইছে?
কটা লাগাইছিল আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, দাঁড়াও। এগুলা যেখানে রাখছে ইঁদুরে খায় নষ্ট করবে তো এইটা।
কোনটি?
আচ্ছা আপাতত থাকুক, যাওয়ার সময় টেবিল উড়াই দিয়ে যাবো। এই যে দেখো বলো কি গুজাই রাখছে, এটা ওর জন্য, গোজা আপনারা অন্য কিছু করুক।
না, এটা আমি এটার উপর রাখছিলাম। বুঝা লাইছে।
হ্যাঁ এটা রূপা, রূপা এতদিন ধরে কাজ করে।
মা মামা
আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, রূপা অনেকদিন ধরে কাজ করে, রূপা বলেন, রুনা বলেন, ফাতেমা বলেন, ওরা সবাই অনেকদিন ধরে কাজ করে। ফাইমা তো অনেকদিন ধরে কাজ করে, এত কাজ জানে, এত কাজের কোয়ালিটিও বোঝে। কাজ আমাদের অফিসে যে কাজগুলো হয় সেগুলো ফাইমাও কিউসি করে, কিন্তু আজ পর্যন্ত দেখলাম না ফাইমার একটা জিনিস সাজায় বাসায় নিল শখ করে। আমার এটাই কষ্ট যে ওদের আমি কাজ শিখাইতে পারলাম না। এই যে রূপায় মাঝে মাঝে একটা মাতবাড়ি করতে বসে, রূপায় সাজাতে বসে আর কি। রূপা আমারে বলে আমি এমন স্যাম্পল করবো মামা আপনার দেখে অজ্ঞান হয়ে যাবেন, কিন্তু শেষমেশ কি হয় সেই স্যাম্পলের মধ্যে আমার হাত দিতে হয়, লাস্ট ফিনিশিং আমাকে দিতে হয়। আর ফাইমা তো আজ পর্যন্ত কোনো দুঃসাহস দেখায়ও নাই, ফাইমা কোনো স্যাম্পল করেও নাই। আর রুনার কথা তো বাতি দিলাম, রুনা তো রুনা করছিল না, স্টিক করছিল। আচ্ছা রুনা একটা ভালো কথা বলি, একজনকে গিফট দিব, হ্যাঁ স্টোরের মধ্যে আমি কতগুলা হলুদ কালার ভুট্টা পাতা দেখছিলাম, ওই ভুট্টা পাতা দিয়ে আমার 3 3 6 9টা ফুল বানাই দিবা, এই বড় বড়।
হবে না।
হপাই দাও, তুমি হয়তো গাছ লাগাইতেছো, ওরা দুজন লাগাইতেছো, তুমি আমার 9টা ফুল বানাই দাও, ঠিক আছে? না 12টা ফুল বানাই দাও, চারটা চারটা করে। হ্যাঁ হলুদ, এই বড় বড় ফুল।
কিরকম? মানে ওই যে পাপড়ি মুছড়ায় দুইটা করে দিব।
হ্যাঁ পাপড়ি মোসরাইয়া, হ্যাঁ দুইটা করে, দুইটা করে দিবা। তো পাতাগুলো নিয়ে আসো স্টোর থেকে, আমি তোমার দেখাই নতুন একটা ফুলের স্যাম্পল, ঠিক আছে? আসো। এখন বাজে হচ্ছে বিকেল 5:30। আমাদের কাজের গতি হচ্ছে এইরকম। ফাইমার স্টিক শেষ একবারে, আর হাতে আর নাই মনে হয়, শেষ না, একবারে শেষ। এবার সুন্দর করে গণা দাও ফাইমা। আর রূপা টার্গেট নিছে যে 1 ঘন্টার মধ্যে শেষ করবে, তিনজন চারজনের সাপোর্ট নিচ্ছে রূপা। রুনাও দাঁড়ায় গেছে এখানে, আর রূপার অ্যাসিস্ট্যান্টও রূপাকে খুব ভালো সাপোর্ট দিচ্ছে আর কি। তো কাজের পরিস্থিতি, রূপা এগুলা সুন্দর করে যত্ন করে রাইখা যাবা, একটা যেন ইঁদুরের নষ্ট না করে। আজকে ইঁদুরে কলও পাতবা, ঠিক আছে? ইঁদুর ধরবা আজকে তুমি দুইটা। কালকে রূপা ইঁদুরে কল পাচ্ছিল, দুইটা ইঁদুর ধরা পড়ছিল, সেই দুইটা মারাও গেছে।
মারে না ওকে দুইটা মারছে তখন করছে।
আচ্ছা বেশ ভালোই লাগতেছে, খারাপ লাগে না, মাশাআল্লাহ খুব সুন্দরই লাগে। এটা সুন্দর করে গনা দাও এটা স্টিকটা ফাইমা। রুমটা হয়েছে একদম অন্যরকম আর কি। আর এই স্টিক তিনটা করা হয়েছে ওখানে, ব্লু সরি পিঙ্ক কালার তিনটা করা হয়েছে। এগুলো আর একটু দেখাই, এই যে দেখেন ভুট্টার খোসা দিয়ে বানানো হয়েছে। হ্যাঁ আমাদের রুনা ই করছে, বানাই দিছে ফুলটা, আমি স্টিকটা কমপ্লিট করলাম আর কি। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
একটা মোবাইলের নাম্বার একটা মোবাইল লয়।
আর তেজপাতা স্টিকগুলো এখন পর্যন্ত এখানেই পড়ে আছে, এটা আজকে আর ধরবো না, কালকে ইনশাল্লাহ, কালকে সব কাজটা শেষ করবো আর কি। এটা এখানে থাকুক, আরো কয়টা বানাইতে হবে, তারপর তাকে দিতে হবে গিফট। আর এটার কালকে রুনা যদি পারো কালকে সুন্দর করে এটা বক্সের মধ্যে বন্দি করে ফেলবা।
আচ্ছা,
ন্যাচারাল জিনিস কেন জানি আমার এত খুব ভালো লাগে আর কি, কেন যে এত ভালো লাগে আমি নিজেও জানি না।
ডাবল না, ডাবল নাই, সেট করা।
এই ফ্রেমে ঘাস লাগাইতে বসে গেছে ওরা দুইজন, ঘাস লাগানো হয়ে গেছে। এটা কালকে বক্স হয়ে গেলে তারপর ওই অ্যারেঞ্জমেন্টটা শুরু করে দিবে আর কি। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। সবাই খুব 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 ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা একটু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।